শিলিগুড়ি তৃণমূলের পক্ষ থেকে আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে এক বর্ণাঢ্য মিছিল বের হয়ে উপস্থিত ছিলেন শিলিগুড়ি সমতল তৃণমূল সভাপতি পাপিয়া ঘোষ। তিনি বলেন, কোনো রাজনৈতিক পার্টির নাম না করে ধেড়ে ইঁদুরের মতো বেড়ে উঠেছে বিভিন্ন সংগঠন। তারা এইসব ধীরে ইঁদুরদের কথা মানবেন না, আইন আইনের পথেই চলবে। আরজিকরের যে ঘটনা সেটি এখন সিবিআই তদন্তের উপর নির্ভর, তাই যত তাড়াতাড়ি সম্ভব এই আরজিকরের দোষীদের শাস্তি পাক। তারই পরিপ্রেক্ষিতে আজ এই বর্ণাঢ্য মিছিল, যতদিন পর্যন্ত শাস্তি না পাবে তাদের দাবি অটুট থাকবে। এর সাথে সাথে তিনি এও বলেন, ছাত্র পরিষদের নেতা সাতাশ তারিখ নবান্ন অভিযানের দিন রাত্রিবেলা কোনো এক মিডিয়া হাউসে তার বক্তব্য দেওয়ার জন্য গিয়েছিলেন। সেখান থেকে বেরিয়ে আসার পর তাকে গ্রেপ্তার করা হয়। আজ ব্যাঙ্কশাল কোর্ট থেকে মুক্তি দেয়। সেই পরিপ্রেক্ষিতে পাপিয়া ঘোষ বলেন, আইন আইনের পথে চলবে, কিন্তু আমাদের দাবি দোষীদের তাড়াতাড়ি শাস্তি হোক।
আমাদের র্যালি যে বিগত প্রায় পনেরো বিশ দিন ধরে আমাদের যে একটা আন্দোলন চলছে, পনেরো বিশ দিন নয়, প্রায় আঠেরো কুড়ি দিন ধরে, যেটা আমরা জানি একটা নক্কারজনক ঘটনা ঘটেছে আমাদের কলকাতা আরজিকর হসপিটালে। তো আমাদেরই এক বোন, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তার বিরুদ্ধে এবং আমাদের ন্যায় চাওয়ার আমাদের আন্দোলন চলছে এবং বিগত কিছুদিন ধরে প্রতিনিয়ত আমরা দেখে যাচ্ছি একটা দল তারা মানুষকে বিভ্রান্ত করছে, সোশ্যাল মিডিয়া বা বিভিন্নভাবে তাদের বিভ্রান্ত করছে, বিভিন্ন ভুল খবর মানুষের মধ্যে পৌঁছে দিচ্ছে, মানুষকে মানুষ বিভ্রান্ত হয়ে উঠছে রীতিমতো। এবং গত সাতাশ এবং আঠাশ তারিখ আমরা একটা বাংলার একটা অন্য চিত্র দেখলাম। বিশেষ করে সাতাশ তারিখ এই নবান্ন অভিযানের নামে, ছাত্র আন্দোলনের নামে যে নক্কারজনক ঘটনা তারা ঘটালেন তার বিরুদ্ধেও আমাদের প্রতিবাদ। এবং আমাদের আরেকটা যেটা প্রতিবাদ সেটা হচ্ছে আমাদের আন্দোলনের শুরু যেটা আমরা করতে চলেছি। আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ঘোষণা করেছেন গত আঠাশ তারিখে ছাত্র আন্দোলন ছাত্র প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে, যতদিন পর্যন্ত ধর্ষণের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক আইন না আনা যায়, না প্রণয়ন করে কেন্দ্র সরকার, তিন থেকে চার মাস সময় দেওয়া হয়েছে, তার মধ্যে যদি না আনে আমাদের আন্দোলন আরো বৃহত্তর জায়গায় আমরা পৌঁছানোর চেষ্টা করব। প্রয়োজনে আমরা আমাদের নেতৃত্বের সাথে দিল্লির রাজপথে গিয়ে আন্দোলনে আমরা ভর্তি হব।
সাতাশ তারিখে যে নবান্ন অভিযান হয়েছিল, সেখানে ছাত্র পরিষদের নেতা সায়ন লাহিড়ী, সেই দিনকেই রাত্রিবেলা রাজ্য সরকারের পুলিশ তাকে অ্যারেস্ট করে। আজ তাকে ব্যাঙ্কশাল কোর্টে তাকে মুক্তি দিয়েছেন। কি বলবেন? রাজ্য সরকার অ্যারেস্টও করলো, আজকেও তার মুক্তি পেল, কি বলবেন?
দেখুন, সে মুক্তি পেয়েছে কারণ আইন তো আইনের পথে চলেছে, রাজ্য সেখানে হয়তো নাক গলায়নি। কিন্তু আমরা দেখেছি যে ছাত্র আন্দোলনের নামে রীতিমতো ধেড়ে ইঁদুরদের নিয়ে তারা এমনও আমরা বলতে শুনেছি যে আমি কি করতে তেইশ বছর ইলেভেনে পড়ছি, আমরা এমনও বলতে শুনেছি যে আমি সায়েন্স নিয়ে পড়ছি, কমার্স নিয়ে পড়ছি। একজন মানুষ কিভাবে দুটো তিনটে স্ট্রিম নিয়ে পড়তে পারে? এবং তাদের বয়স পঞ্চ মানে পঞ্চাশের উপরেই ছিল যতটা আমরা বুঝেছি, প্রত্যেকটা মানুষই তাই ছিল। এবং আমরা মানুষের কাছে অনুরোধ করব, বিভ্রান্ত হবেন না। এবং আমাদের এখন যেটা লড়াই সেটা ন্যায়, ন্যায়ের ক্ষেত্রে আমরা সবাই একসাথে, কিন্তু পদত্যাগের ক্ষেত্রে আমরা কিন্তু মানব না। আমরা সিবিআই আজকে প্রায় আঠেরো দিন হতে চলেছে, চার দিন যখন মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ চার দিনের মধ্যে একজনকে, প্রকৃত দোষীর মধ্যে একজনকে তারা ধরেছেন, সেখানে আঠেরো দিনে সিবিআই কিছুই কেন করতে পারলো না? আমাদের আন্দোলন সিবিআই এর বিরুদ্ধে আজকে এই প্রতিবাদ এই রাস্তা থেকে, শিলিগুড়ি জন রাজপথ থেকে, যে এতদিন হয়ে গেল সিবিআই কেন কিছু করতে পারলো না, আমরা তো সিবিআই কাছে বিচার চাই। এবং এই যে যেটা বলবো যে ছাত্র আন্দোলনের নামে যে একটা অরাজকতা সৃষ্টির একটা প্রচেষ্টা চলছে, আমরা সেদিনের যে আন্দোলন তাদের ছিল, যেটা নবান্ন অভিযান ছিল, আমরা তো জানি আইন কি বলে। আইন বলে যে যে কোনো এরকম কিছু কর্মসূচি নিলে আমাদের পুলিশের কিন্তু একটা পারমিশন আমাদের প্রয়োজন। তারা কোনো পারমিশন নেয়নি। এবং ন্যায় সংহিতা যেটা নতুন আইন আমরা জানি, সেখানে একশো তেষট্টি ধারা রীতিমতো বলা রয়েছে যে এরকম কিছু করতে গেলে অবশ্যই পুলিশের পারমিশন লাগবে। তাহলে তারা সেটা করলো না কেন? তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। তার মানে কি তারা অশান্ত বাংলাকে শান্ত বাংলাকে অশান্ত করতে চাইছে? তারা শুধুমাত্র রাজনীতি করতে চাইছে? তারা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইছে? এর বিরুদ্ধেও আমাদের প্রতিবাদ।